আজকে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম পাখির দোকানে। আমি 6-7 মাস ধরে বাজিগারের একটা জোড়া দেওয়ার জন্য বারবার পাখি চেঞ্জ করে নিয়ে আসতেছি, কিন্তু দোকান থেকে দেখতেছি ওটা ছেলে পাখি, বাসায় আনার পর দেখি মেয়ে হয়ে যাচ্ছে। মানে দোকান থেকে দেখি যে নাকের কাছে গোলাপি গোলাপি ভাব, বাসায় আনার পরই সেটা বাদামি কালার হয়ে যাচ্ছে। আমি বুঝতেই পারতেছি না যে এরকম মিস্টেক কেন হচ্ছে। আমি অনেক দিন ধরে আমার একটা সাদা পাখি আছে, তার সাথে জোর দিব, তো একটা হলুদ পাখি দরকার, অবশ্যই রেড আই। তো আমি খুঁজে খুঁজে নিয়ে আসি, নিয়ে আসার পর বাসায় এনে দেখি কোনোভাবে জোর নেয় না। উনি বলেই দেয় যে এটা ছেলে পাখি। আমি আর ওটা চেক করি না, দোকানের ভিতরে একটু অন্ধকার থাকে, আমি বেশিরভাগই রাতের বেলা যাই, তো ওটা আর খেয়াল করি না। বাসায় আনার পর এই দিয়ে তিনবার আমার চেঞ্জ করা হইলো। আর পাখির বয়স 1 বছর প্লাস হয়ে গেছে মেয়ে পাখিটার। আমার একটা ছেলে পাখি দরকার। তো এই দেখুন আজকে নিয়ে আসছি, আজকে রাগ করে নিয়ে আসছি যে এটা রেড আই না, এটা ব্ল্যাক আই। কিন্তু আমি গতকাল গিয়েছিলাম ওখানে, যে প্রায় 1 ঘন্টা দাঁড়ায় ওনার সব খাঁচার পাখিগুলো দেখছি যে কি অবস্থা। এই দেখুন কত পাখি একটা খাঁচার ভিতর। আমি এখানে বসে বসে লক্ষ্য করতেছিলাম যে কোন পাখিটা বেশি অ্যাক্টিভ, অবশ্যই ছেলে পাখি হবে। এবার আমি চিন্তাই করছি যে পাখির নাকে গোলাপি কালার থাকলেও আমি নিয়ে আসবো না, অবশ্যই ই থাকতে হবে, ব্লু কালার থাকতে হবে, মানে এটা দেখিয়ে নিয়ে আসবো। তো আমি একটা পাখি নিয়ে আসছি, দেখেন আজকে যে কালকে দেখে আসছিলাম আজকে নিয়ে আসছি, কারণ আমার কাছে তো যেটা ছিল সেটা ব্যাগ দিব। তো নিয়ে আসার পর এটা বেশ অ্যাক্টিভই ছিল, ভালোই লাগতেছিল। তো আমি নিয়ে আসছি। আর পাখিটার বেশ বয়স হয়েছে, মানে ওখানে যে পাখিগুলো ছিল 7 মাস, 8 মাস, 11 মাস এরকম হবে হয়তো বা, কিন্তু এই পাখিটা দেখে আমার কাছে মনে হলো এটা যথেষ্ট অ্যাডাল্ট এবং একে মানে বয়স কম হয়নি আর কি। আমি জানি না এত বয়স্ক পাখি কেন দোকানে কেউ দিয়েছে। সাধারণত সবাই বাচ্চা পাখি দিয়ে থাকে, বা ধরেন যে 6 মাস হয়ে গেছে এই ধরনের দিয়ে থাকে, বা একটা মানে 2 মাস বয়স এই ধরনের পাখি দিয়ে থাকে, কিন্তু এরকম অ্যাডাল্ট পাখি দিছে কে আমি জানি না। তো যাই হোক, আমার কাছে পাখিটা ভাল লাগছে। আর অবশ্যই এটার নাকের কাছে ব্লু কালার, এজন্য আরও বেশি নিশ্চিন্তে নিয়ে আসছি যে না এটা ছেলে। এখন এর অন্য অন্য কোনো প্রবলেম না থাকলে আশা করা যায় যে এবার জোর দিবে। আমার পাখিটা তো একেবারে খুব খুশি, মানে এই কয়দিন ধরে যা আনছি, আনার পরে ও মানে ওর দিকে তাকায়ও দেখি নাই, <laughs> মানে আমি বুঝতে পারি নাই, আমি বলছি এরকম করে কেন, আসলে ওটা দুইটাই মেল ছিল, সরি ফিমেল ছিল। তো এই জন্য আর কি ওর রিয়াকশানটা তেমন ভালো ছিল না। যাই হোক, এখন আমার পাখি খুশি তো আমিও খুশি। দেখুন দুইটাকে এই যে দিয়ে দিয়েছি জোর, আর আমারটা তো চলে গেছে গল্প করার জন্য।
এখন জোর নিলে হয়। আশা করি যে খুব দ্রুত এরা জোর নিয়ে নেবে এবং আমি এদের ঘরে ডিম দেখতে পাবো। আসলে আমার খুব আফসোস যে আমি এটার জোরই দিতে পারতেছিলাম না। আমি আগে 2টা 3টা পাখি চেঞ্জ করেছি, তো তারপরও আমি জোর দিতে পারিনি, বিভিন্ন সমস্যা ছিল। তো এখন এটা দেখি কি হয়। যাই হোক, এদের জন্য দোয়া করবেন যেন দ্রুত জোর বেঁধে নেয় আর আমি যেন ডিম দেখতে পাই এদের ঘরে। আপনাদের অবশ্যই আপডেট জানাবো। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন।